নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? তো এটা হচ্ছে আমাদের কলেজের র্যাগ ডের দিন। তো ওই দিন আমি বেশ কিছু ভিডিও ক্লিপ নিয়েছিলাম, ভেবেছিলাম ছোটোখাটো করে একটা মিনি ব্লগ করব, কিন্তু আসলে ব্যস্ততার কারণে হয়ে ওঠেনি। তো যাই হোক, ভাবলাম যে আজকে তোমাদের সাথে শেয়ার করি। তো যাই হোক, এটা হচ্ছে বোটানি ডিপার্টমেন্টের ল্যাব রুম ক্লাস। এখানে স্যারেরা প্র্যাকটিক্যাল ক্লাস নেয়। তো র্যাগ ডে আগের দিন শিল্পী, সাজ্জাদ, রিঙ্কু ওরা আসলে রুমটাকে সুন্দর করে সাজাইছিল। এখানে অনেক অনারেবল টিচাররা ছিল বিভিন্ন ডিপার্টমেন্টের, আর আমাদের ডিপার্টমেন্টের টিচাররাও ছিলেন। দেন জুনিয়ররা ছিল, ওরা আমাদের বিদায় দিতে আসছিল। আর এখানে ম্যাম কথা বলছিলেন আমাদের বিদায় দেওয়ার জন্য। ম্যামের মন খারাপ ছিল, আমাদেরও মন খারাপ ছিল। উনি আমাদের পরামর্শ দিচ্ছিলেন যে কিভাবে করলে, কোনটা করলে আমাদের ভালো হবে। ম্যামকে আমার ভালো লাগে, কারণ ম্যামের ভেতর মামা একটা ব্যাপার আছে, আর ওনার আন্তরিকতাও অনেক ভালো।
শিক্ষকবৃন্দ এবং আমার ডিপার্টমেন্টের জনাব শিমুল কুমার ভক্ত ও জনাব মোহাম্মদ আজমিন হাসিন প্রিয় এবং সামনে উপবিষ্ট আছে আমার সকল বর্ষের শিক্ষার্থী এবং আজকের আমার যারা বিদায়ী শিক্ষার্থীবৃন্দ, 2018-19 শিক্ষাবর্ষের চতুর্থ বর্ষের শিক্ষার্থীবৃন্দ, সবাইকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা। আর আজকে আমার এই অনুষ্ঠানটি
শুধু ম্যাম নয়, আমাদের ডিপার্টমেন্টের প্রত্যেকটা টিচারই অনেক ভালো আর খুব ফ্রেন্ডলি। তো এখানে স্যাররা আমাদের সাথে কথা বলছিলেন, তো আমি ভাবলাম যে একটা ছোট্ট ক্লিপ রেখে দিই স্মৃতি হিসাবে। এখানে হচ্ছে ফ্রেন্ডসরা মিলে ওরা ছবি তুলছিল, তো আমি একটু ভিডিও করলাম। এরপর অনুষ্ঠান শেষে সবাই আবির মাখামাখি করে, দেন কেক কাটা হয়। বেসিক্যালি র্যাগ ডেতে যেটা হয়, একজন আরেকজনের পিঠে সিগনেচার করে, বিভিন্ন রকম লেখালেখি করে স্মৃতি রাখার জন্য। তো এখানে অনেকে সেলফি তুলছিল, কেউ কেউ আবির মাখছিল। আমার হাতে প্রচুর আবির লেগেছিল, যার জন্য আমি কোনো ছবি বা ভিডিও করতে পারছিলাম না। তো বাপি ক্যামেরা আনছিল, ওর ক্যামেরা থেকে আমি কিছু ফটো তুলছিলাম, দেন সবাই মিলে গ্রুপ ফটোও তুলি। আর ওই সময়টাতে প্রচুর গরম পড়ছিল, যার কারণে কোনো কিছু ভালো লাগছিল না। আর যথেষ্ট বেলাও হয়ে গেছিলো, এই কারণে মনে হচ্ছিল যে কখন বাসায় যাব, গিয়ে খাওয়া দাওয়া করবো, কারণ ভীষণ খিদাও লেগে গেছিলো। যেহেতু রুমের ভিতরে অনেক অন্ধকার ছিল, ছবি ভালো আসছিল না, এই কারণে সবাই বারান্দায় আসছিল সেলফি তোলার জন্য। এরপর স্যার ম্যাম আমাদের সবাইকে নিচে ডাকছিলেন গ্রুপ ফটো তোলার জন্য। তো আমরা ডিপার্টমেন্টের সবাই গিয়ে স্যার ম্যামদের সাথে গ্রুপ ফটো তুলি। এরপর লাঞ্চ টাইম হয়ে যায়, সবাই মিলে লাঞ্চ করে। আর আমি একটু ঘুরে ঘুরে ভিডিও করছিলাম। আর আমার মুখের অবস্থা দেখো, সারা মুখে আর চুলে ওরা জোর করে আবির দিয়ে দিয়েছিল। যাই হোক, দিনটা খুব মেমোরেবল ছিল আর অনেক মজাও হয়েছিল। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।